বাস্তব অভিজ্ঞতা থেকে একটা ইন্টারেস্টিং কথা বলি। সেটা হচ্ছে আমাদের প্রায়ই, বিশেষ করে গ্রামের দিকে কেন শহরের দিকেও আছে, অনেক জায়গায় মাথায় উকুন হয়, উকুন, মাইট বলি আমরা। এবং সেটা যেন কিরম লজ্জার ব্যাপার বলে মায়েরা বলে, ডাক্তারবাবু মেয়েটার আসলে মাথায় না মাথায় না বলে বলে দুবার তিনবারে বলে উকুন হয়েছে, একটু কিছু ব্যবস্থা করা যাবে। এখানে একটা ইন্টারেস্টিং কথা বলি, এটা লজ্জার কিছু নয় তো, হ্যাঁ ছোঁয়াচে রোগ, এটা মূলত স্কুল থেকে বাচ্চারা নিয়ে আসে, কিন্তু আমি ট্রিটমেন্টটার কথাই বলি। মূলত ট্রিটমেন্টটা হচ্ছে পারমেথ্রিন, অনেকে অনেক কিছু সব over the market over the counter ব্যবহার করে, সেগুলো না করাই ভালো। পারমেথ্রিন লোশন ওয়ান পার্সেন্ট, আমি কোম্পানির নাম বলছি না, পারমেথ্রিন লোশন ওয়ান পার্সেন্ট একটা পাওয়া যায়। কিন্তু এর সাথে সাথে খুব ইন্টারেস্টিং যেটা, সেটা হচ্ছে মাথার ভেতরে ঘষে ঘষে রাত্রে শোবার সময় দিলেন বাচ্চার হোক, এবং একই সঙ্গে ফ্যামিলির সকলকে এইটা করতে হবে কিন্তু, নাইলে কিন্তু এই উকুনের পোকাগুলো একজনের মাথা থেকে আরেকজনের মাথায় চলে যাবে। আমরা বলি রাত্রে একটা টুপি পরিয়ে দিন বা একটা রুমাল বেঁধে দিন, ওর মধ্যেই পোকাগুলো চলে যায়। বিছানায় চাদরে এগুলো ঘুরতে থাকে, ওগুলো পরের দিন সব সাবান জলে গরমে কেচে ফেলতে হবে। এবং একই দিনে বাড়ির যাদের যাদের চুল করছে, বেটার হয় বাড়ির যত মহিলা আছে সকলেরই মাখানো, পাড়া শুদ্ধ পারলে মাখানো, স্কুলের সব ছেলে মেয়েদের মাখানো, সেটা তো সবার পক্ষে সম্ভব নয়। দ্বিতীয় যেটা ইন্টারেস্টিং, সাত দিন পরে একবার রিপিট করতে হবে। এত সত্ত্বেও আমার বাস্তব অভিজ্ঞতা যেটা বলছে, এতে উকুনের পোকাগুলো মরে যায়, মাইটগুলো মরে যায়, কিন্তু গ্রামের দিকে এগুলো নিকি বলে, ওই ডিমগুলো কিছুতেই কিন্তু সরতে চায় না। কিছুদিন পরে ডিমগুলো ফুটে আবার বাচ্চা হয়, আবার উকুন দেখা দেয়। গ্রামের দিকে, শহরের দিকেও পাবেন, এক ধরনের চিরুনি পাওয়া যায় খুব কম দামে, দেড় টাকা দু টাকা আড়াই টাকার চিরুনি, একদম সরু দাঁতগুলো ছোট্ট ছোট্ট, উকুনের চিরুনি বলেই সেগুলো পাওয়া যায়। সেইটা দিয়ে কিন্তু আপনাকে তারপরের দিন শ্যাম্পু করে করে বারবার চুলেরগুলো ভেতরে ঘুরে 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 ওই ডিমগুলোকে বারবার বের করতে হবে, ডিমগুলোকে বারবার বের করতে হবে। ডিমগুলো কিন্তু দুটো রয়ে গেলেই আবার সেগুলো বড় অ্যাডাল্ট উকুন হবে, সেগুলো আবার ডিম পারবে, আবার বাচ্চা হবে। এর সাথে সাথে একটা খুব ইন্টারেস্টিং আমি বলি, আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, তারপরে সপ্তাহে দু তিন দিন নিম পাতা, নিম পাতা থেঁতো করে মাথার মধ্যে দিনের বেলায় স্নানের দু ঘন্টা দুয়েক আগে মাথার মধ্যে দিয়ে দিতে পারেন, তারপরে আবার স্নান করে নিতে পারেন। তাহলে বললাম পারমেথ্রিন লোশন একই টাইমে বাড়ির সকলের ব্যবহার করা উচিত, পাশাপাশি মানুষের না ভালো হলে এটা যাবে না, এবং উকুনের পোকাগুলো ইম্পর্ট্যান্ট, তার সাথে সাথে তার ডিমটা নিকিটা যদি না আপনি দূর করতে পারেন তাহলে উকুন থেকে কিন্তু নিস্তার নেই, ঠিক আছে।